থাকবে না কিছু নিয়ে যেতে পারবো না এই গুনার মধ্যে আমরা ডুবতে থাকি সময় তো অতিবাহিত হচ্ছে খরচ হচ্ছে আমরা এক বছর গেলে বার্থডে সেলিব্রেট করে এটা চিন্তা করে না ওয়ান ইয়ার্স গন এক বছর চলে গিয়েছে ক্রমাগত মৃত্যুর দিকে ছুটছি পিছনে মৃত্যুর সামনে এটা আমার এমনিতেই তো দুনিয়া দাঁড়ির মধ্যে ডুবে থাকি কোনো খবর থাকে না গুনার নাম পরিবর্তন হয়ে গিয়েছে মিথ্যা বললে বলে এমনি বলছি মজা করছি ফান করছি কাউকে ধোকা দিলে বলে প্রাইম করছি কারো সমালোচনা করলে ক্রিটিসাইজ করলে বলে এমনি গপশপ করছি যেমন আমরা টস করলে হেড নয়তো বা টেল যে একটা জিনিস সিলেক্ট করি আপনাকেও বেছে নিতে হবে ধলে দুনিয়া নয়তো তো বাড়া আপনি দুইটাই চাচ্ছেন বোকা ছাড়া আর আপনি কিছু না যে কোন একটাকে আপনাকে হাসানা করতে হবে তবে হ্যাঁ যদি দিলের দুনিয়াটাকে আপনি আবাদ করতে পারেন তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা দুনিয়াটা যদি আল্লাহ আল্লাহর রাসূলের প্রেম দিয়ে সাজান সুন্দর করেন তাহলে আখিরাতটা সুন্দর করে দিবেন কে আল্লাহ আহাবান্না জাহান নামের আগুন থেকে নিজের এবং নিজের পরিবারকে হেফাজত বুঝবেন সেদিন বুঝবেন অস্ত পারে সূর্য নামায় যখন নবীকে খুঁজবে ঠিকই না